আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেখেন আমার ছেলেটা কি করতেছে। আমার ছেলেটা, ছোট ছেলের কাহিনী দেখেন, ও ড্রাগন খেয়ে পুরা মুখ সহ একদম বিড়ালের মতো হয়ে আছে। আমি ভিডিও করে নিয়েছি। এই যে দেখেন খেলতেছে, আমি ওকে ভিডিও করতেছিলাম, বলতেছিলাম আমার দিকে তাকাও, আর ও হাসতেছিল। <laughs> মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল। আমার সব সন্তানই সব মায়ের কাছে সুন্দর। যাই হোক, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর বড়জন দেখেন, বড়জন হচ্ছে হেলিকপ্টার বানাইছে। আমাকে বলতেছে, "মা, আমি এত সুন্দর করে হেলিকপ্টার বানাইছি, আমার হেলিকপ্টার তো উড়ে না।" আমি বলছি, "তুমি ব্যাটারি লাগাও, তাহলে উড়বে।" আর এই যে দেখেন হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝখানে অনেক সুন্দর বাতাস বইতেছিল, অনেক ভালো লাগতেছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। আমার কাছে বৃষ্টির দিনই ভালো লাগে, বৃষ্টি হয়, অনেক সুন্দর সুন্দর আবহাওয়া থাকে। গরমের থেকে ঠান্ডা থেকে বৃষ্টির দিনই ভালো লাগে। আর বৃষ্টির শব্দ শুনতে আমার কাছে খুব ভালো লাগে। বাইরে হচ্ছে ননস্টপ বৃষ্টি, আর ভিতরে হচ্ছে আমি হচ্ছে একটু হালকা পাতলা নাস্তা বানানোর চেষ্টা করবো এখন, কারণ বৃষ্টিতে হালকা পাতলা নাস্তা না খাইলে কি চলে? এজন্য আমি ভাবলাম একটু বৃষ্টিটা আগে ভিডিও করে নেই, তারপরে আমি নাস্তা বানাতে যাচ্ছি, তারপরে আপনাদের দেখাবো কি নাস্তা বানাচ্ছি আজকে। আজকে একটা অন্যরকম আনকমন টাইপের নাস্তা বানাবো। আর বৃষ্টিতে আমার অনেক ভিজতে, আজকে অনেক ভিজতে ইচ্ছে করতেছে, কিন্তু দুঃখের বিষয় ভিজতে পারবো না। এই হচ্ছে নাস্তা আজকে হচ্ছে, এটা হচ্ছে আমাদের ওইদিকে গজা বলে, কিনতে পাওয়া যায় এটা, কিন্তু আপনাদের ওইদিকে কি বলে জানি না। এটা আমি আজকে বানাবো। আমি ইতিপূর্বে অনেকবার বানাইছি, আবার আজকেও বানাবো। আর বাচ্চারা যেহেতু একটু নাস্তা টাস্তা পছন্দ করে, এগুলো হাতে নিয়ে আমার ছোট ছেলে খায়, মানে এগুলো একটু ভাজা পোড়া হাতে নিয়ে নিয়ে খায়। আমি হচ্ছে এই যে দেখেন ফাইনালি বানানো শেষ হয়ে গেছে। এগুলো ভাজা ভাজি আমার কাছে খুবই পছন্দ হয়। আমি এটা আমার খুব ফেভারিট। এটা গেলে আমার নানি বাড়িতে এটা বেশি পাওয়া যায়, গেলেই কিনে নিয়ে আসি একদম। চিনিটা পাওয়া যায়, মিঠাইটা পাওয়া যায়, মানে গুড়েরটা পাওয়া যায়, আমাদেরকে মিঠাই বলে। এই যে দেখেন এটা এখন আমার ডাইনিংয়ে শোভা পেয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও আবার নিয়ে আসবো।